সার্ভিসের বাইক নিতে চান এখন এখন দ্রুত স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। ভাই প্রত্যেকটা বাইকে আজকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে ভাই সুপার ধামাকা চলতেছে। আজকে কার কি বাইক লাগবে এখনই কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, কম বাজেটে ভালো বাইক। আজকে লাইভে দেখছে মাত্র আঠারো বিশ পঁচিশ যা যেটা লাগে, যে আঠারোতে ওয়াটার ফ্যাশন ড্রাম ব্রেকের একদম টিপটপ কন্ডিশনের নাইটের ভার্সন টু আছে ডবল ডিস্ক একদম টিপটপ কন্ডিশন। বাজাজ ফিফটি আজকে লাইভে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, টিভিএস রেডের মাত্র আজকে এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় জিক্সার মোটর আজকে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের। আজকে পেয়েছেন জিক্সার মোটর এখানে পাগলা ফোর আছে লাল কালার কালা ডানা কালোটা যার যেটা লাগে আজকে নিতে পারবেন। হোন্ডা সিবিআর আছে এখানে মাইলেজ আছে ডিপো আছে টিপটপ কন্ডিশন, টোকাই টোকাই স্টার। আসবেন দেখবেন চালাবেন তারপরে কিন্তু বাইক মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে বোল্টের কালেকশন, আজকে লাইভে প্রচুর পরিমাণে বোল্ট আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। পাশাপাশি কিন্তু আর কে এস আমাদের কাছে আজকে আমাদের এই লাইভে আজকে আজকে আছে শুধু চল্লিশ টাকা আর কেএস মাইলেজ যারা খুঁজতেছেন গ্ল্যামার বাইক মাত্র পাঁচশো টাকা একদম টিপটপ কন্ডিশনের। এখানে পাঁচচল্লিশ পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের গ্ল্যামার। এখানে পঞ্চাশ আছে ডিসকভার বাইক। প্রত্যেকটা বাইক আজকে আপনি আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক বাইক ট্যাক্সি ডাবল আজকে পেয়েছেন মাত্র একদম টিপটপ কন্ডিশন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন জীবিত ট্যাক্সি। এখানে আছে হাইসের কালেকশন, আজকে বড় কালেকশন আছে আজকে পবিত্র ঈদের ভিতরে উপলক্ষে ভাই মাত্র চল্লিশ হাজার টাকা হ্যাঁ। এখানে পঁয়তাল্লিশ হ্যাং পঁয়তাল্লিশ হ্যাং পঁয়তাল্লিশ হ্যাং ভাই আজকে লাইভ দেখছে মাত্র অনলি বিয়াল্লিশ স্প্লেন্ডার, এখানে পঁয়ত্রিশ পেয়েছেন একদম টিপটপ পজিশনে একদম হিরো স্প্লেন্ডার পঁয়ত্রিশ, এখানে বিয়াল্লিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ পঁয়ত্রিশ, এখানে পেয়েছেন মাত্র তিরিশের স্প্লেন্ডার। প্রত্যেকটা বাইক নাম্বার আপনারা আসবেন দেখবেন চালাবেন তারপরে একটা বাইক রিক্সা রাখতে পারবেন, মাথা নষ্ট দামায় চলতেছে ভাই। পবিত্র ঈদের ভিতরে উপলক্ষে ভাই প্রত্যেকটা বাইকে পাঁচ থেকে দশ হাজার ডিসকাউন্ট করা হয়েছে ইনশাআল্লাহ। সম্রাট ভাই নিজে বাইরে ভাই আজকে স্বপ্ন পূরণ না হয় তাহলে কিন্তু কোনদিন স্বপ্ন পূরণ হবে না। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক রয়েছে। সকলে বুঝতে পারছেন আশা করি। আজ কিন্তু প্লাটিনা মাইলেজের রাজা মামা আপনার লাগছে পঁয়তাল্লিশ হাজার টাকায়,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই,
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা মামা একদম প্লাটিনা টিপটপ কন্ডিশন। হ্যাঁ প্লাটিনা আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা মামা আজকের জন্য আপনাদের শুধু একদম পঁয়ত্রিশ হাজার একদম টিপটপ কন্ডিশনে একদম দাম ব্রেকের শুধু আপনার জন্য মামা শুধু পঁয়তাল্লিশ টাকায় আনটাস একদম টিপটপ কন্ডিশন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও আবার আনটাচ ইঞ্জিন। কি কম মামা,
এই যে সাদা বাকি মামা আজকে লন হচ্ছে আপনার লেগে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ দেওয়া আজকে আমি পঁয়তাল্লিশ দিয়ে দিলাম মামা আপনার লেগে শুধু এটার মধ্যে আর এক হাজার টাকা কমা দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে লাইফে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে দিয়ে দিলেন, মাত্র পঁয়তাল্লিশে,
এই যে মাত্র পঁয়ত্রিশের মাত্র তিরিশ হাজার টাকা মামা।
পঁয়ত্রিশের মাল তিরিশে, সত্যি
হ্যাঁ আজকে একদম টিপটপ কন্ডিশন, ইঞ্জিন একদম কোনো হয় না, নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট। আজকে ইতিহাসের পাতা রেকর্ড চলবে, শুধু পাগল যাবে আগুন, শুধু তিরিশ হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনে।
মাত্র তিরিশ হাজার টাকা, তাও আবার টিভিএস মেট্রো।
পঞ্চাশ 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 পঞ্চাশের মাছ কাপ ছিচল্লিশ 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 ছিচল্লিশ
ছিচল্লিশে দিতে আছেন দোনোটা,
আজকে ছিচল্লিশ মামা পাঁচশো পঁয়তাল্লিশ দিলাম যান পঁয়তাল্লিশ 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 যা যেটা লাগে আজকে দিলাম।
আবারও পঁয়তাল্লিশে, জোড়া দুই বাইক পঁয়তাল্লিশে টিভিএস মেট্রো,
আজকে মাথা নষ্ট তোমার কাছে হবে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ দশ দিয়ে দিলাম আজকে পঁয়তাল্লিশে। পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া টিভিএস মেট্রো প্লাস লাইভে।
জোড়া টিভিএস মেট্রো প্লাস,
হ্যাঁ শুধু পঞ্চান্ন পঞ্চান্ন মাইলেজ সেরা পেয়েছে আজকে এই লাইভে। তার কিন্তু ভারতের অরিজিনাল ডিসকাউন্ট মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
তাও আবার ডিস্ক ব্রেক,
আবার ডিসপ্লে দুইটা ডিসপ্লে দুইটা পঞ্চাশ পঞ্চাশ জোড়া পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ নাম্বার করা দুইটাই নাম্বার করা।
দোনোটা দোনোটা একই।
এনএস একদম টিপটপ কন্ডিশনের মতো পঁয়তাল্লিশে ডিসকভার একদম মাইলেজ রাজা ভাই।
আজকে দেখছে মাত্র লাইভ পঞ্চাশ হাজার টাকা ডিসকভার, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা তাছাড়া আবার টিপটপ কন্ডিশন যাকে বলা হয়।
মাত্র পঞ্চাশে,
আজকে লাইভ দেখছেন আরেকটা ডিসকভার মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, একদম পঁয়তাল্লিশ, একদম মাইলেজ ছাড়া।
পঁয়তাল্লিশ হাজার টাকায়,
যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই এখনই যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। বারো পাঁচ হাজার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
মাত্র পঞ্চান্ন পালসার।
একদম টিপটপ কন্ডিশন। এখানে আটষট্টিতে পালসার, এখানে আটটার বাইক, ঠিক আছে, আটটে দেখছেন ভাই, উলুপ দেখছেন ভাই, ওই গাইস, যারা যারা আটের লাভার আছেন দ্রুত এখনই এখনই ঈদের অফার চলতেছে আমাদের সম্রাট বাইকের, এখনই এখনই চলে আসুন মাত্র সত্তর হাজার টাকায়।
ভাই কি শুরু করলেন ভাই, কি ভাই এটার দাম কত? কি কোন ভাই, এত সুন্দর একটা বাইক মাত্র সত্তর হাজার।
এত সুন্দর একটা বাইক পাঁচ হাজার সত্তর হাজার কেমনে কি মামা, খুব কার কার লাগবে মামা, মাত্র সত্তর টাকা, একদম টিপ টপ কন্ডিশন। আজকে লাইভে রাখছে মাত্র অ্যাপাচি আট লাভারা কই, লাভারা কই, হারিয়ে গেল হারিয়ে গেল, সারা দেন সারা দেন এখন সারা দেন, একদম একদম টিপ টপ কন্ডিশন, আগুন আগুন, মাত্র সত্তর হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশন অ্যাপাচি আরটিআর।
ভাই আপনি কি সারা দিচ্ছেন নাকি?
পাশাপাশি আরেকটা অ্যাপাচি আরটিআর আছে মাত্র পঁয়ষট্টি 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 জোড়া। এখানে আরেকটা অ্যাপাচি আরটিআর মাত্র পঁচাত্তর হাজার টাকায়, এখানে পঁচাশি হাজার টাকা মাত্র আশি হাজার টাকা আজকে লাইভে, একদম disc brake tip top condition, black diamond tip top condition যাকে বলা হয়।
মাত্র আশি হাজার টাকায়,
আজকে লাইভে দেখছে মাত্র অসংখ্য বাইকের কালেকশন আছে ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইকে থাকবে সত্তর সত্তর জোড়া অ্যাপাচি আরটিআর।
সত্তর সত্তর,
আজকে সত্তরের মাল মাত্র দিল মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ একদম অ্যাপাচি আরটিআর।
মাত্র চল্লিশে অ্যাপাচি আরটিআর
এই পাশে কিন্তু মাইলেজ রাখা আছে লিভো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
লিভো
এখানে বোল্ট কালেকশন মাত্র পঁচাশি হাজার টাকায় বোল্ট। মাথাটা দেখছেন ও মাই গাইস, যারা যারা দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। আপনার নাম এবং আপনার ফোনে যাচ্ছে চারটি অক্ষর দেখছেন, মাথাটা দেখছেন কি লাইটিং দিছে, অস্থির গাইস। কার কার লাগবে ভাই, কার কার লাগবে এখন যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। থাকছে মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়, আজকে মাত্র পঁচাশির মাল মাত্র আটাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাশিতে, মাত্র আটাত্তর হাজার টাকায় বল।
আজকে বিরাশি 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 জোড়া জোড়া জোড়া, ভালো করে দেখাচ্ছে জোড়া জোড়া জোড়া।
বিরাশি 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 বিরাশি
এই সত্তর হাজার টাকা এমপির মাথা লাগানো বোল্ট। আরে ভাই আর কে সাবারা কই রে ভাই, এই অনেক আর কে সাবারা কই, আরে কই, এ হে আরে সে পোলা রে, সে পোলা।
ভাই খালি কি আর কে আর কে আর কে আর কে আর কে
এই যে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা একদম টিপ টপ কন্ডিশন আর কেস বিয়াল্লিশ, এখানে আটচল্লিশ আর কেস, তার কিন্তু লাইভে মাত্র পঁয়তাল্লিশ আর কেস, এখানে মাত্র চল্লিশ আর কেস থাকছে আজকে লাইভে, থাকছে মাত্র পঞ্চাশ আর কেস। হাউজিং ক্যাপ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে আর কেস মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, গ্লামার মাত্র বাষট্টি হাজার টাকায়, এখানে আরেকটি গ্লামার আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। ভাই প্রত্যেকটা বাইকের, আরে ভাই মাথা নষ্ট ভাই
ভাই ভরপুর কালেকশন, খালি অফার আর অফার। ভাই যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে বা কমেন্টে সাড়া দিতে পারে।
আজকে ভাই মধ্যবিত্ত ভাই আজকে মধ্যবিত্ত শ্রেণীদের স্বপ্ন আজকে হবে হবে ইনশাআল্লাহ। লাইভটা এখন আমাদের শেয়ার করে দেন, আপনার লাইভটা একটু থেকে দেখছেন এখনই দ্রুত শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই এখনই আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে। বুঝতে পারছেন ঈদ ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। দেখেন মামা মাত্র পঞ্চাশে ডিসকভার একদম টিপটপ কন্ডিশনে,
এরকম ফ্রেশ একটা গাড়ি মাত্র পঞ্চাশে, ভাই কি কইতেছেন?
মাত্র পঞ্চাশে, বাংলাদেশ রেকর্ড, বাংলাদেশ রেকর্ড দাম মামা আজকে বাংলাদেশ রেকর্ড দামে। এই সিভিলের অ্যাকশন ডবল আজকে লাইভ দেখছে মাত্র অনলি পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন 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 টাকা।
মাত্র পঞ্চান্ন।
একদম
মামা কি শুরু করলেন আজকে তো সব নামাই নিলেন।
শ্যাম্পু আরে শ্যাম্পু মাত্র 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 পঞ্চান্ন টাকায় টিপটপ কন্ডিশনে কথা কবি কম, টিপটপ কন্ডিশন একদম পঞ্চান্ন টাকা একদম সিক্রেট অ্যাকশন ডবল আজকে দাম যাচ্ছে।
মামা আর শ্যাম্পু লাগান না,
এই যে হান্ড্রেড হাত লাভানা কই এখনই সারাদেন ভাই, আজকে লাগবে তোমার চল্লিশ টাকা হাং, পাঁচচল্লিশ হাং, আজকে মাত্র পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ।
মাত্র চল্লিশে আন,
আরে ভাই কত করে ভাই, কই তো গলা রাতে গেছে ভাই, কার কোনটা লাগবে ভাই? এখন একটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর ভাই, প্রত্যেকটা ব্যাগে কিন্তু সুপার ধামাকা। এখনই শেয়ার করে দেন ভাই, এখনই একটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, এখন দ্রুত শেয়ার করে দেন, দ্রুত এখন একটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর ভাই। সিবিআর লাভাররা কই, সিবিআর লাভাররা কোথায়, সিবিআর লাভাররা কোথায়? সারা দেন এখনই কমেন্ট বক্সে সারা দেন। মাত্র আজকে লাইভে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ একদম টিপটপ কন্ডিশনে।
মাত্র এক লক্ষ চল্লিশে।
এখানে আটাত্তরে লিফান কেপিআর, পঁয়ষট্টিতে লিফান কেপিআর, সত্তরের সাদা পাখি লিফান কেপিআর, শুধু সত্তর হাজার টাকা একদম টিপটপ কন্ডিশন। এখানে পঁচাশিতে পেয়েছেন কারিশমা,
পঁচাশি না ভাই, পঞ্চান্নতে, পঞ্চান্নতে
ও পঞ্চান্ন পঞ্চান্ন পেয়েছেন ডিসকভার প্লাস কারিশমা, সত্তরে পেয়ে যাচ্ছেন আর কে আর আজকে লাইভে এখানে ফেজার আছে বাসমান মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর পঁচাত্তর পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন।
ভাই, পঁচাত্তরে পঁচাত্তরে জোড়ায় জোড়ায় খালি দিতেছেন।
জোড়া জোড়ায় জোড়া মিলে গেছে, সেম টু সেম একই কালার। আর ভাই ভার্সন টু ফেজার, আর ভাই ভার্সন টু ফেজার, কার হ্যাঁ এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, পানির দামে ভাই।
এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর,
বাহাত্তরে এফজেডএস ভার্সন ওয়ান, আটষট্টিতে এফজেডএস ভার্সন ওয়ান, আটষট্টিতে লাল পাখি কালো পাখি মাত্র আটষট্টি, আটষট্টি আটষট্টি আটষট্টি, তিনটা বাইক আটষট্টি আটষট্টি করে।
তিন তিনটে এফজেড মাত্র আটষট্টি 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 করে।
এখানে পঁচাত্তরে পেয়েছেন লাল পাখি F Z S version one, S Y M মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে master Rapido C B S braking system মাত্র ষাট হাজার টাকায়।
ভাই রোডের মাস্টারের দাম এত কম
সত্তরে সত্তরে আজকে সত্তরে পেয়েছেন একদম ব্লু কালার টিভি, আরে road master Rapido C B S braking system একদম টিপ টপ কন্ডিশন। বাইরে ভাই ইট ওভার, ভাই ইট ওভার, কার কোনটা লাগবো মামা, কার কোনটা লাগবো? এখানে পঞ্চাশ আমেরিকান পণ্য ইউএম,
ভাই, তাড়াতাড়ি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, নাহলে সীমিত অফার।
এই যে পঞ্চান্ন পঞ্চান্ন মাল মাত্র পঞ্চাশে আমেরিকান পণ্য ইউএম পঞ্চাশ হাজার টাকায় আছে মাত্র পঞ্চাশ, এটা এটা পঞ্চাশ, এটা আটত্রিশ, এটা নিতে মাত্র অনলি শুধু চল্লিশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশে, মাত্র চল্লিশে ভাই,
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন চল্লিশ হাজার টাকা। এখান থেকে কোম্পানিটা ভালো একমাত্র বাইশ হাজার টাকায়, তো বাইশ হাজার টাকা বাইক, পঁয়ত্রিশ হাজার টাকা বাইক, আড়াইশ হাজার টাকা টার্বো, এখানে পঁচিশ হাজার টাকা বাইক, পঁচিশ পঁচিশ তিন তিনটা বাইক, পঁচিশ পঁচিশ পঁচিশ, তিনটাই disc breaker, fantastic super duper condition, তিনটাই ডিস্ক ব্রেকার, ওয়াও ফ্যান্টাস্টিক বাইক।
বাইশ হাজারেও বাইক পাওয়া যায় ভাই, এত কম দামে bike দিতেছেন, চলবো নাকি এটা
মেলা জমে গেছে রে ভাই আজকে গরিবের স্বপ্ন আজকে ভাই গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
ভাই? মাইনসে তো কয় কম দামে নিয়ে বলে খালি ঠিক নষ্ট হয়ে যায় গাড়ি।
এই তো ওয়ালটন ফ্যাশন মাত্র আঠারো হাজার টাকা মামা, গরিবের স্বপ্ন পূরণ আজকে হবে না কেন? এই যে মামা নাইটের ভার্সন টু আজকে দাম রাখছে মাত্র আটষট্টি হাজার টাকা, শুধু আটষট্টি হাজার টাকা একদম, হ্যাঁ একদম আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায়,
ট্যাক্স আরেকটি নাইটের ভার্সন টু মাত্র ষাট হাজার টাকায়, ষাট ষাট জোড়া, ষাট ষাট যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ।
ষাট হাজারে জোড়া ষাট।
বাজাজ ভি ফিফটিন আজকে মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। টিভিএস কোম্পানি রেটের ট্যাক্স আজকে আলহামদুলিল্লাহ মাত্র এক লক্ষ টাকার নিচে, শুধু আটানব্বই হাজার টাকা আজকে লাইভে। এখানে অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, শুধু অষ্টআশি হাজার টাকায়। এখানে এক লক্ষ চল্লিশ পেয়েছেন জিক্সার মোটর একদম নিউ কন্ডিশনের বাইক। এখানে আছে পাগলা ফোর বি শুধু এক লক্ষ আট হাজার টাকায়। এখানে আছে ডবল লিক্সের অ্যাপাচি আরটিআর অ্যাপাচি ফোর বি আজকে দাম হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, একদম টিপটপ কন্ডিশনের। এক লক্ষ বারো হাজার টাকা পেয়েছেন টিভিএস কোম্পানির ফোর বি, একদম টিপটপ কন্ডিশন। এক লক্ষ আটে পেয়ে যাচ্ছেন black colour tip top tiptop condition. এই পাশে আছেন আসান, কিছু কইবা? কিছু কমই আছে? আরে বিএস তোমার খোঁজে
আরে ভাই সুপার ডুপার কন্ডিশন গাড়ি নিলে আবার কি বৃহস্পতি বিচার তো গাড়ি বিচারবো ভাই, গাড়ি আর কিছু না ভাই, গাড়ি বিচারবো সব কাস্টমার ইনশাআল্লাহ।
ফয়সাল কিছু কইবেন ভাই?
যে দামাকা দেওয়া হইতাছে ঈদ উপলক্ষে, ঈদের অফার রেডি।
ভাই বেশি কথা বল বেশি কথা বলবো না। এখানে আছে পঞ্চান্ন হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের ব্যক্তি, এখানে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন মাত্র তিরিশ হাজার টাকা। এত বড় একটি বাইক থাকছে কিন্তু আমেরিকান পণ্য মাত্র বান্ন হাজার টাকায়। পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার, তিন তিনটে বাইক আজকে পেয়ে যাচ্ছেন পঁচিশ পঁচিশ করে, একদম টিপটপ কন্ডিশন। তাছাড়া আবার নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট থাকছে আজকে লাইভে স্কোয়ার ম্যাগনেট ডবল ডিস্ক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে পঁয়ত্রিশে পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড একদম টিপটপ কন্ডিশন, চল্লিশে পেয়েছেন রয়্যাল কোম্পানির চিতা, এখানে চব্বিশে পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক। তাছাড়া আবার এটা পেয়ে যাচ্ছেন চব্বিশ চব্বিশ, এখানে পঁচিশে পেয়েছেন রেঞ্জার বাইক, এখানে রয়্যাল প্লাস আছে মাত্র চল্লিশ হাজার টাকায়। এই তিরিশ বাইক মাত্র বাইক পেয়েছেন শুধু আঠারো হাজার টাকায়। এখানে মাত্র পঁচিশ হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের বাইকটি। পঁচিশে পেয়েছেন পাহাড় অঞ্চল বাইক এক্সেল না, কিন্তু এটা কিন্তু শুধু বাংলাদেশি কোম্পানি না, এটা কিন্তু ব্র্যান্ডের কোম্পানি টিভিএস কোম্পানির এক্সেল মাত্র পঁচিশ হাজার টাকায়। এখানে আঠাশ হাজার টাকা এক্সেল, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার এক্সেল, তিরিশ হাজার টাকা এক্সেল, অনলি পঁচিশ হাজার টাকা বাই এক্সেল। তো ভাই আমাদের লাইফ থেকে কোথায় দেখছেন এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার কমেন্ট বক্সে লিখে দেন আপনার নাম এবং আপনার ফোনে যে চার চারটি অক্ষর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে রাত্রে আমাকে কিন্তু পর্যন্ত ইনশাল্লাহ আবারও আমি নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের সাথে চলে আসবো একটা তিরিশ মিনিট আগামীকালকে ইনশাল্লাহ। সকলে ওই লাইভে ঠিক দুপুরে লাইভে চলে আসবো, ওই লাইভে সকলে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, মাহে রমজান মাস উপলক্ষে প্লাস পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে রাতে ধামাকা কিন্তু পর্যন্ত ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।